তোমার চোখে আকাশ আমার, চাঁদ যার পূর্ণিমা, ভিতর থেকে বলছি রে তুমি আমার।
আমি গানের মানুষ, আমি হয়তো বা অনেক বেশি কিছু করতে পারবো না। আমি যেটা করতে পারবো, গানের মাধ্যমে ওনাদের মধ্যে যে কষ্ট আছে সে কষ্টটাকে কিছুটা হলেও লাঘব করতে পারবো। আমার নাটকে যে অভিনয় আছে সেই অভিনয়ের মাধ্যমে ওনাদের যে স্টোরিটা আছে সেই স্টোরিটা দেখলেও ওনাদের হয়তো বা, মানুষ যখন কান্না করে তখনও কিন্তু অনেকটা স্বস্তি পায়। কান্নার মাধ্যমে হোক বা হাসির মাধ্যমে হোক, যে মাধ্যমেই হোক না কেন, ওনাদের স্বস্তির কিছুটা হলেও কারণ হওয়ার ইচ্ছা আছে।
ম্যাডাম, বাংলাদেশি প্রবাসী সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আপনাকে স্বাগতম এবং গ্লোবাল হারমোনি মিনিস্ট্রি অফ মিডিয়ার পক্ষ থেকে আপনাকে welcome.
Thank you.
এবং আপনি আমাদেরকে ভালো পারফরমেন্স উপহার দিবেন, এই জন্য শুভকামনা।
Thank you, দোয়া করবেন সবাই। Thank you so much. Saudi Arabia, like আমি রিয়াদে এই প্রথমবার এসেছি, সৌদিতে আমি প্রথমবার এসেছি। তো এখানে এসে আমি প্রথমে এসে বলছিলাম যে আমরা যখন দেশের বাইরে আসি, দেশের বাইরে আসার পর যখন বাংলাদেশি কাউকে দেখি তখন একটু ভালো লাগা বেশি কাজ করে। আর এখানে এসে দেখছি যে লাখ লাখ বাঙালি আমাদের গান শোনার জন্য আসছে, বাংলাদেশি যারা আছেন ওনারা আমাদের গান শোনার জন্য আসছেন। সো আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর শুধুমাত্র যে মিনিস্ট্রি অফ মিডিয়া বলবো বা গ্লোবাল হারমোনি বলবো তা না, জিয়া যেটা আছে, যে জিয়াকে অনেক অনেক thanks. Riyad season এই ইভেন্টটাকে ওনারা ইয়ে করেছেন। And at the same time আমি সবাইকেই হলো অনেক অনেক thanks জানাচ্ছি যে ওনারা আমাদের এই প্রোগ্রামটা দেখতে আসছেন। এত এত মানুষ, আমি একটু আগেও বলছিলাম যে 3 মিলিয়ন অডিয়েন্স হলো গতকালকে এসেছিলেন এবং আজকেও আমরা যেটা দেখছি যে অনেক অনেক অডিয়েন্স এসছেন। আর it's a great thing. আমরা যখন এক দেশের মানুষ যখন আরেক দেশের মানুষের সঙ্গে মিউজিকের মাধ্যমে যখন বন্ডিং ক্রিয়েট করছি, আমার কাছে মনে হয় এটা পজিটিভ একটা ব্যাপার আমাদের সবার জন্যই। একটা পিস যখন আমরা নিয়ে আসছি, মিউজিকটা তো আসলে কোনো বাউন্ডারি দেখে না। সো সব কিছু মিলে আমার কাছে একটা ভালো লাগা অবশ্যই কাজ করছে। এখন বাকিটা আমার ব্যাপারে বলবো, যখন নাকি আমি গান গাওয়া শেষ করবো তখন বাকিটা বলতে পারবো।
আমরা একটু জানতে চাচ্ছি যে এটা দুই দেশের সম্পর্কে, সৌদি আরবিয়া এবং বাংলাদেশ এবং অন্যান্য যে সমস্ত দেশগুলি এই অনুষ্ঠান সম্পর্কে, তাদের সাথে মানুষে মানুষে বন্ধুত্ব বন্ধন, এটাতে কি অবদান রাখবে আপনি কি মনে করেন?
হুম হুম অবশ্যই এটা ভালো অবদান রাখবে। এটা শুধুমাত্র আমাদের নিজেদের জন্য না, দেশের জন্য একটা ভালো অবদান রাখবে। যখন আমরা বিভিন্ন একটা মানুষের না একটা মাধ্যম লাগে বন্ধুত্বটা ক্রিয়েট করার জন্য। একটা দেশের মানুষ যখন আরেকটা দেশে যে কোনো উপায় হোক, ভালো কোনো সোর্সের মাধ্যমে যখন একজন আরেকজনের সাথে একটা কমিউনিকেট করছে, that's a great thing যে আমরা একটা দেশ আরেকটা দেশের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কতে জড়াচ্ছি এবং এটা অবশ্যই পজিটিভ কোনো কিছুই আমাদের সবার জন্যই নিয়ে আসবে।
আর লাস্টে আমার দিক থেকে লাস্ট কোশ্চেন হলো যে এই দেশে বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্ব অঙ্গনে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে এবং গালফ অঞ্চলে তুলে ধরার জন্য আপনি কি ধরনের পারফরমেন্স চিন্তা করছেন?
আমি তো পারফরমেন্স যেটা চিন্তা করছি যে আমি আমার নিজের গানও গাবো এবং সাথে সাথে আমার যে পছন্দের গানগুলো আছে, কারণ আমার অডিয়েন্স তো শুধুমাত্র আমার গান শোনার জন্য তো এসছেন ঠিকই, বাট ওনারা যেন এন্টারটেইন হন আমার গানের মাধ্যমে, সেটা তো মাথায় রাখতে হয়। সো আমার যে পছন্দের গানগুলো আছে, বাংলাদেশি যে গানগুলো আছে, সেই গানগুলোই আমি গেয়ে নেব।
একটা প্রশ্ন ছিল, প্রবাসীদের উদ্দেশ্যে বা প্রবাসীদের নিয়ে কি গান করার কোনো প্ল্যান আছে আপনার?
Yes please. প্রবাসীদের উদ্দেশ্যে গান গাওয়ার প্ল্যান বলতে আমি গান এবং নাটক দুটো একসাথে যেহেতু চালাচ্ছি, হয়তোবা গান আমি গাইতে না পারলেও এই থিমের উপরে নাটক অবশ্যই আমার করা হবে। একটা গান আমার করা হয়েছে, বাট ইয়াস এটা প্রবাসী উপলক্ষে না, তবে অনেকটাই, যেমন মন ভুইলা একটা গান আছে আমার, এটা অনেকটা এটার সাথে রিলেট করে। বাট নতুন করে যদি আমি অনলি এই থিমের উপরে গান করতে চাই, তাহলে এটা হয় আমি গানে যাব না, তো আমি নাটকটা হলেও মানুষজন যেন কানেক্ট করতে পারে।
আপু আপু শুধু প্রবাসীদের জন্য ভবিষ্যতে কিছু আলাদাভাবে করার চিন্তা ভাবনা আছে কিনা?
মোবাইলটা ভাই, আপনার মোবাইল।
শুধু প্রবাসীদের জন্য।
প্রবাসীদের <laughs> শুধু প্রবাসীদের জন্য।